হে আমার প্রিয় রব, আপনি আমাকে এমন এক হৃদয় দান করুন যে হৃদয় শুধু আপনার এবাদতে শান্তি খুঁজে পায়, আর যে হৃদয় মানুষের প্রতি দয়া ও ভালোবাসায় ভরে থাকে। হে আমার পরম দয়ালু আল্লাহ, আমাকে এমন চোখ দিন যেই চোখ পাপের পথে নয়, হেদায়েতের পথে তাকায়, যেই চোখ শুধু ঝরে আপনার ভয়ে ও ভালোবাসায়। আমাকে এমন মন দিন যে মন অন্যের কষ্টে কাঁদে, যে মন অন্যের সুখে হাসে, আর যে মন দুনিয়ার মোহে নয়, আখেরাতের আশায় বাঁচে। আমাকে এমন হাত দিন যে হাত দান করে গোপনে, যে হাত অসহায়ের পাশে দাঁড়ায়, আর যে হাত কখনো অন্যায় জড়ায় না। হে আমার রব, আমার জীবনটাকে এমন করে দিন যাতে প্রতিটি শ্বাসে থাকে আপনার নাম, প্রতিটি কাজে থাকে আপনার সন্তুষ্টি, আর প্রতিটি পদক্ষেপে জ্বলে জান্নাতের আলো। হে আল্লাহ, আমাদের সবাইকে এমন বানিয়ে দিন যারা দুনিয়ার নয়, বরং আপনার ভালোবাসায় বাঁচে, আখিরাত উপার্জন করার জন্য বাঁচে।